কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। ক্রোধ বিবেককে অন্ধ করে, হিংসা মনকে নষ্ট করে, আর লোভ গোটা জীবনকেই শেষ করার একাই ক্ষমতা রাখে। মানুষ দুটো মুহূর্ত কখনো ভুলতে পারে না, যে বিপদের সময় তার হাত ধরে আর যে বিপদের সময় তার হাত ছেড়ে দেয়। পারলে মিথ্যা বলার অভ্যাসটা বাদ দিও, হয়তো তোমার মিথ্যাই একদিন তোমার জীবন ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। যদি তুমি তোমার অন্তর থেকে প্রতিদিন কাউকে চাও, তাহলে জেনে রেখো সেও তোমাকে ভেবেই রোজ রাতে ঘুমাতে যায়। মন থেকে উঠে গেলে যতই ভালো সম্পর্ক হোক, আগের মতো আর টান থাকে না। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখে জল আসতে দেবে না।
को थोड़ा बचा लेना।